কটা বাজে? কটা?
আমি কি নিয়ে এসেছি দেখো,
এই ভোর তো হয়ে গেছে, এলি কেন?
কটা বাজে জানি না, থাকলে তো তুমি না খেয়ে থাকবে, ওই জন্য এলাম, নাহলে থাকতাম।
ভোর হয়ে গেছে,
ভোর হয়ে গেছে
মানে তুমি তুমি না থাকলে আমার না খেয়ে থাকতে হবে।
দেরি হয়ে গেছে।
তো কি না খেয়ে থাকতে হবে না?
এই
হ্যাঁ,
কি বলে গিয়েছিলি? এখন কটা বাজে?
কখন বল কখন বললাম যে চল যাই যাই যাই।
পাঁচ বছরের বাচ্চাদের দশটার আগে ঘুমিয়ে পড়তে হয়।
হ্যাঁ,
কি ফিরে যাবে? আবার আবার চলে যাবে অনুষ্ঠানে?
কেন
ঘরে এসছিস কেন?
ঘরে আসবো কেন? কেমন কথা দেখো।
এই কি কেমন কথা, তুই ঘরে আসবি কেন? কথা শুনবি না তো ঘরে আসবি কেন?
হ্যাঁ,
কথা তো শুনবি না, ঘরে আসবি কেন? কি রে কটা বাজে বল? দেখ কটা বাজে, পৌনে এগারোটা বাজে। এবারে তুই,
আমার হাতে কি একটা আছে দেখো।
তোমার হাতে কি আছে আমি দেখতে পাচ্ছি। আমার কথা হচ্ছে পৌনে এগারোটা বাজে, তুই খাবি কখন
ও তো সেটাই আমি বললাম।
আর ঘুমাবি কখন?
হ্যাঁ, কখন খাবি? এই দেখ খাবার গরম করবো।
মা, একটুখানি এটা খুলে দাও না, হাত হাতে করে ধরে থাকবো।
হ্যাঁ, ওটা খুলে দেবো তো, ছাড়।
বালাটা এটা খুলে দাও।
বাপি কি বলছে সেই কথার উত্তর দে, আমি খুলছি।
তুই কি বলে যাস আর তারপরে ওখানে গিয়ে কি করিস?
চুড়ি খাইছো?
এই চুপ চুপ।
হুম,
বাপি কি বলছে
হুম,
ওকে জিজ্ঞাসা করো কখন থেকে আমি বলছি চল ঘরে চল, খাবি, গিয়ে খাবার গরম করবো। হুম,
কি কথা ছিল যে তুই যাবি, মা ডাকলে চলে আসবি।
থাক, চুড়িটা বাঁধা থাক, না হলে উড়ে পালিয়ে যাবে।
ফোন করে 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 আমার মোবাইলের ব্যাটারি ফুরিয়ে গেল, তুই কথা শুনছিস না, কি ব্যাপার কি?
এই এখানে আয় দেখি, পাটা ধুয়ে দিই, চলে আয়।
যা,
কই
বেলুনটাও ধুইবি নাকি?
না না,
না, এবার সরে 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 সরে, পায়ে কাদা ভর্তি।
বেলুন
পাটা ঘষ, পাটা ঘষ,
ছুটি করে বেলুনটাই করেছি।
এদিকে আয়, এদিকে আয়।
এই
এবারে খাবার কখন তৈরি হবে, খাবি কখন আর ঘুমাবি কখন বল?
ও আজকে খাবে না, না খেয়ে থাকবে। এই পা ঘষ, পা ঘষ, পা ঘষ, পাটা ঘষ, জুতোর মধ্যে পাটা ঘষ।
আবার কুরকুরেও খেয়েছি, একটুখানি খেয়েছি,
এই তুই কুরকুরে, তুই কুরকুরে কখন খেয়েছিস? কে দিয়েছে?
দিয়েছে সে বম্মা উজান দাদাকে বলে যে যাই তোর জন্য আর তোর বোনের জন্য আর তা এনেছে।
ঠিক আছে,
একটা প্যাকেট দুজন ভাগ করে খেয়েছিস তো?
না, একটা প্যাকেট না, দুটো এনেছি। আমি একটা একটুখানি খেয়ে বলি না আর খাবো না।
কাল বমাকে দিয়ে দিয়েছিস?
বেলুনটা রাখবো কোথায়, উড়ে তো পালাবে।
না, আমার কাছে দে।
তুই কথা শুনছিস না কেন?
আমি হাতে একটু
বস ওখানে বস, জামাটা ফেল। বাপি কি বলছে সেই কথার উত্তর দে।
একটু দাও না
ধরো
এখনো তো এখনো তো গান হচ্ছে, তো গাজন তো হচ্ছে, এলি কেন?
এদিকে আমি।
কালকে আবার যাবে বলে। হ্যাঁ, না আসলে কালকে কি যাওয়া হবে?
হ্যাঁ,
সেই জন্য।
তা তা কালকে জেগে থাকার জন্য ঘুমটা করতে হবে না?
কালকে যাওয়ার জন্য আজকে ঘুমটা পুষিয়ে নিতে হবে না?
হ্যাঁ,
I I
যারা যারা গাজন করতে আসে ওরা তো গাড়ি নিয়ে আসে। এই গাজন
ও কলকাতার লোক
যেখানকার লোক হোক, গাজনের গাড়ি নিয়ে যখন যাবে ওদের সঙ্গে চলে যাবে।
এই পাদে পাদে
কেন?
এখান থেকে তো যাবে, এখান থেকে যাওয়ার সময় পাঠিয়ে দিয়ে হয় হয়ে গেছে।
তুমি এক তুমি এক কাজ করবে, ওই কালকে যখন গাজন হয়ে যাবে না, ওদের গাড়ি যখন স্টার্ট করবে ওদের গাড়িতে তুলে দিয়ে চলে আসবে।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
হ্যাঁ, ওরা তো বিভিন্ন জায়গায় গাজন করে বেড়ায়, ওদের সঙ্গে যাবি আর গাজন শুনবি, তো পড়াশোনা করতে হবে না, আর ঘরেও আসতে হবে না।
বেলুনটা রেখে দাও, পরে উড়াই
এটা ফুলে।
এক জায়গা আটকে রাখো,
ছেড়ে দাও, ছাদের ঠেকে থাকবে, ছেড়ে দাও।
হ্যাঁ,
এখন কোন না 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 ফ্যান চালাবে তো, ঘরে ঘরের মধ্যে রাখা যাবে না,
বেঁধে রাখতে হবে না, বারান্দায় রেখে দিয়ে
হুম,
কিন্তু উড়ে উড়ে চলে যাবে তো।
কোথাও যাবে না।
কোথাও যাবে না।
আমি সে রেখে দিচ্ছি, এইটাই ভালো রেখে দিচ্ছি।
কি বলো, কি কি গান শুনেছো একটু গিয়ে শোনাও দেখি।
বাবা, আমি গান গাতে পারবো?
কি গান শুনেছিস বল, কি শিখেছিস গাজন থেকে?
দাদা কিছু শেখার আছে, তার জন্য শুনতে ভাল লাগে।
তাই গাজন তো বড়দের শোনার জন্য, তুই কি করতে গিয়েছিলি?
তা আমি একটু শুনবো না? আমার শোনার ইচ্ছা।
তোমার গাজন শোনার ইচ্ছা হয়
হুম,
তো যে কোনো জিনিস তো মানুষ শেখে, জানে, বোঝে। তুই কি শিখেছিস, কি জেনেছিস আর কি বুঝেছিস? এবার এবার শুবি কেন? হ্যাঁ,
জল জলটা খাবাবো, বস ভালো করে।
জলটা খা, জলটা খা,
ধরো গ্লাসটা ধরো ভালো করে, মোবাইল আছে।
কি রকম আজব আজব প্রশ্ন করছে সেটা নিজেও জানে।
জল খা, বকিস না।
বেশি কথা বলে। হুম
আর তোমরা যে তোমরা যে গিয়েছো, আজব একটা দল এসেছে ওই টাইমে।
হুম
হ্যাঁ,
কোনো মানে গাজনের কোনো এ নেই, কিন্তু কি করবো, আবার কখন দল আসবে সে আসে বসে থাকবো,
ভালো দলগুলো যখন আসে তখন ঘরে
তখন আমরা ঘরে। ভালো গান হয়, মাইকে শুনতে পাচ্ছি গান হচ্ছে, কিন্তু তখন তো ঘরে। ভাতটা বের করে গরম করবো।
ভাত গরম করো, তার আগে ঘুমিয়ে যাবে।
ঘুমিয়ে যাবে কি? ওর আমি কিচ্ছু খেতে দিইনি আজকে, কিচ্ছু না। ও সেই এখান থেকে গিয়েছে, ও ওই গিয়ে খেয়েছে, দুটো মিষ্টি খেয়েছে ওর সর্দি তাদের বাড়িতে, বুঝেছো? সর্দি তাদের বাড়িতে মিষ্টি খেয়েছে। ওই বাড়িতে ডিম ভাজা করেছিল, ও খায়নি, ডিম ভাজাটা মা আবার দিয়ে দিয়েছে।
সে বোনটা এই এতটুকু ছিল, এতটুকু হয়ে আবার এতটা হয়ে গেছে, কিন্তু দাঁড়াতে পারে না।
তাই ভালো, ছোট না।
দাঁড় করিয়ে ধরে রাখলে তখন দাঁড়ায়,
কি কি
হ্যাঁ, তুমি তুমি বেশি বাচ্চা ভালোবাসো, কিন্তু
আর পিছনে কিছু ঠেকিয়ে দিয়ে বসে।
শোনো, তুমি বাচ্চা ভালোবাসো ঠিক আছে, কিন্তু বাচ্চাকে তুমি নিতে পারবে না এখন, বুঝতে পেরেছো? তাড়াহুড়ো করবে না।
না না, ওকে এ করে একা একা দেওয়া হয়নি, ও একটুখানি কোলে নিয়েছিল, ধরেছিল মা, একটুখানি কোলে নিয়েছিল।
হুম, আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে খুব।
হ্যাঁ, খিদে পেয়েছে তোমাকে রুটির কথা বলে গেলাম, তুই রুটি খাওনি?
দুটি একটা খেয়েছি।
একটা খেয়েছো?
হুম,
এই যে ভাত গরম করি, আমরাও খাবো, খুব খিদে পেয়েছে, কিচ্ছু খাইনি তো আমি, তো কিছুই খাইনি।
এক সপ্তাহ মনে হয় মশারি তোলা হয়নি।
আজকে হাঁপিয়ে গেছে
হুম, তোর মা ফুরুত ফুরুত করে চড়ুই পাখির মতো উড়ে উড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, মা চড়ুই পাখির মতো উড়ে উড়ে চলে যাচ্ছে। মা কোথায় যাচ্ছে উড়ে উড়ে একা?
সত্যি।
সত্যি না মিথ্যা?
সত্যি মা উড়ে উড়ে চলে যাচ্ছে।
সব সব তোর ঘাড়ে বন্দুক রেখে আর নিজে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ,
এই এই এখানে এখানে, এদিকে এদিকে। ওস্তাদি না, ওস্তাদি সব সময় ওস্তাদি।
গিয়েছে তো গিয়েছে।
এখন কি গান বেশি বেশি হচ্ছে না কি বলতো?
হুম,
এখন একটা গান কি এক ঘন্টা? ছাড়ো ছাড়ো ছাড়ো, হাত দেয় না মা, আবার কোথাও গেলে পড়ে যাবে। এখন একটা গান কি এক ঘন্টা হয়?
না না, সমানই হয়। এবার মিউজিক টিউজিক গুলো বেশি হয়ে গেছে না, যন্ত্র বেড়ে গেছে। আগে কি হতো, তবলা, বাঁশি এইসব ছিল, তা ওগুলো কতক্ষণ আর বাজাবে?
হুম,
আর এখন ক্যাশিও হয়ে গেছে না।
এখন তো মানে সিনেমার মতো, সিনেমার মতো হয়ে গেছে।
হুম, ওই দেখো, ওই দেখো কি মনে উঠেছে।
কি হলো?
ওই জালের একটা ঢোল বানিয়েছে,
হুম,
ওদিকে আরেকটা বাজনা থাকে, ওই লাঠি দিয়ে পেটাতে হয়।
হ্যাঁ, লাঠি দিয়ে পেটাতে হয়।
হ্যাঁ, ঢক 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 করে বাজবে।
হ্যাঁ,
আর একটা থালা এরকম দড়িতে করে ঝুলিয়ে নিয়ে এরকম করে বাজাবে,
হ্যাঁ,
দুজনে বাজাচ্ছে আর ওদিকে ঢপ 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 হচ্ছে।
ওই দেখছিলে তুই গিয়ে?
আর কি করছে শেষে পায়ে মেরে দিয়েছে। যেটা যে ঢোল বাজাচ্ছিল কাঁধে করে নিয়ে সেখানে এরকম করে দিতে গিয়ে আর ঢোলে লাগতে গিয়ে পায়ে লেগে গেছে।
তাই সব লক্ষ্য করেছিস তো। হুম
হুম। আবার এক জায়গায় বলতে হয়েছে যে হাত তালি দাও, আমিও দিয়েছি।
হুম, তাই
হুম
বলতে হয়েছে, গান গেয়ে বলতে হচ্ছে যে হাততালি দাও।
হুম
হুম,
হাততালি দিতে বলতে তবে সবাই হাততালি দিচ্ছে।
হুম
বাবরে, এবার বল তুই খাবি কখন?
হুম।
আমার দেখ ক্লান্তিতে আমার হাই উঠে যাচ্ছে। সোজা হয়ে বস,
সোজা হয়ে বসার আর দম নেই।
বস, দম নেই তো খাবি না।
কেন কেন এই কেন যখন বলছিলাম এই চল সাড়ে দশটা বেজে গেছে, গিয়ে খেতে হবে ঘুমোতে হবে, তখন কি বলছিলিস? আর একটু দাঁড়াও, আর একটু দাঁড়াও, আর একটু থাকো, আর একটু দেখে যাই। এখন সোজা সোজা হয়ে বসতে পারছিস না কেন?
তা তুমি ওর কথা অনুযায়ী চলবে?
তোকে কি জোর করে টেনে টেনে নিয়ে আসবো সবার মাঝখান থেকে?
জোর করে কেন, জোর করে কেন টেনে আনবে? হুম, বোঝাতে হবে না যে তুই খাবি কখন, ঘুমাবি কখন? হুম, পড়াশোনা তো নেই, আর কোনো তো রুটিন ওয়ার্ক নেই। খাওয়া ঘুমটা তো জীবনের অঙ্গ, সেটা তো করতে হবে না, করতে হবে না? তুই খাবি না, ঘুমাবি না?
হুম।
তাহলে এখন এগারোটা বাজে, খাবার কখন তৈরি হবে? আর তুই ঘুমাবি কখন আর খাবি কখন?
এই ক্যাডবেরিটা খেতে খেতে আসতে ভুলে গেছি।
আর খেতে হবে না ক্যাডবেরি। ক্যাডবেরি এখন খেলে আর ভাত খেতে পারবে না, ক্যাডবেরি খিদে মেরে দেবে, কালকে খাবে একেবারে, ঠিক আছে?
কাল খাবে তো।
আজকেও বেলুনটা পেয়ে সব ভুলে গেছে, ও কিচ্ছু খাবি, দুটো মিষ্টি খেয়েছিস তো ওই বাড়িতে, ছোট কাকার বাড়িতে, আর কিছু খায়নি।
হুম,
সে বেলুনের কথা তো ভুলতেই পারছি না।
ঠিক আছে। ছোট গায়ে শরীর ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, সেই পায়ে একটু সমস্যা হচ্ছে,
পায়ে এই রে, এত কাম।
ওইটা নিয়ে দেখাচ্ছে কি হয় কতদূর, একটু ব্যথা ব্যথা হয় মাঝে মাঝে।
হুম,
এই যে ওজন দাদা ফুলেছিল, একটুখানি কমেছে, পুরো মারিয়ে।
মানুষের কখন কি, হুম, কখন কি মানুষের সমস্যা হবে।
হ্যাঁ সমস্যা বলতে
আরো যদি একটু বয়সকালে হয়তো মানে তখন আরো, ওই জন্য বলি না।
হুম।
হুম, অল্প বয়স থাকে, অল্প বয়স থাকলে যদি হাড়ে চোটফোট লাগে ঠিক আছে, সেরে যাবে, কিন্তু
মুখে একটা জ্বালা ধরিয়ে চলে গেল।
অল্প বয়স থাকলে হাড় ভেঙে গেলেও তোমার মানে ঠিক জুড়ে যাবে, দেখবে একটু ওষুধ খেলে ডাক্তার দেখালে।
হুম হুম
বেশি বয়স হলে সমস্যা।
সমস্যা, হাড় তো জোড়া লাগবে না, না? আমি ওই জন্য বলি সাবধানে চলাফেরা করো। হুম, আর তোমার বলে দিচ্ছি, পুজো পার্বণে যাবে কিন্তু নিয়ম মেনে, মনে থাকবে? মা যা বলবে তাই শুনতে হবে। আর তোমার কি করতে হয় পড়াশোনা, কার দায়িত্ব করতে হয়?
আমার।
নিজের দায়িত্বে তো।
কালকে যদি সকাল থেকে ও কথা শোনে আর যদি সব কাজ ঠিক মতো করে তাহলে আবার বিকেলে যাওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
ও আবার আমার ক্লান্তি এসে যাচ্ছে। হুম, আর তো তোমাদের কি হচ্ছে?
আমার তো এক্ষুনি শুলেই আমি ঘুমিয়ে পড়বো,
তুমি তো মানে কি ঘুমন্ত পুরী থেকে উঠে এসছো, তুমি যেখানে সবাই ঘুমিয়ে পড়বে।
যেখানে সময় ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, লোকে দুনিয়া
আমি শুলে উল্টে চিপা।
দুনিয়ায় কথিত আছে যে ঘোড়া নাকি দাঁড়িয়ে ঘুমায়, হ্যাঁ, কিন্তু আমি তো জানি ওটা ওটা
হুম, অমনি শুরু হয়ে গেল ডায়লগ।
আর আর মুরগি হচ্ছে বসে ঘুমায়।
মানুষের জানা নেই।
হুম,
হুম,
ডায়লগ।
বা ট্রেনে যাচ্ছে তো না একবার, বুঝতে পেরেছিস?
হুম,
হুম, এই কথাটা সত্যি কথা।
সত্যি কথা।
হুম, কিন্তু স্বীকার করবে না।
হুম,
হুম, অন্য কেউ শুনলে মনে করবে মিথ্যা কথা।
হুম।
ট্রেনে যাচ্ছে, তা বারুইপুর বারুইপুর এলে ওখানটায় উঠে দাঁড়াতে হয়, অন্যান্যরা বসে।
গল্পটা শোন রে, তোর ভাবি গল্প শোনাচ্ছি, শুনবি তো?
হুম, তো মা তো মা ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। এবারে এক মহিলা কি করেছে, হ্যাঁ বলছে ও দিদি ওঠো, ও বোন ওঠো। হ্যাঁ, আর বোন তখন তো ঘুমিয়ে কাত। হ্যাঁ, আর
কতবার যে এই কথাটা আমার শুনতে হবে তার ঠিক।
আর সেই সেই মাসিটা সেই মাসিটা ঝগড়ুটে মাসি তো, হুম, কি করেছে, হ্যাঁ ধরে কাঁধ ধরে আর দাঁড় করিয়ে দিয়েছে। তো মা কি করেছে বলতো, হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গল্প সত্যি। হ্যাঁ,
হুম, ঘুমন্ত পুরী থেকে এসছে, আবার বলছে আবার বড় মুখ করে, আমি শুলে এক্ষুনি ঘুমিয়ে কাত হয়ে যাব।
হুম,
আর আমি শুয়ে চোখ বুঝলে উল্টে।
হুম, এই তুমি আবার কি গ্যাসের কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছো নাকি?
এই বকো না বেশি। হুম, ডায়লগ শুধু।
ডায়লগ,
কি?
সব ডায়লগ, আমার সব ডায়লগ, আর তোমার সব সত্যি কথা।
হ্যাঁ, তা কি?
এই চলো, আর কথা বলে লাভ নেই।
হুম,
হুম, খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে।
কথা বলে লাভ নেই। আমার পেট চিচি করছে, কিচ্ছু খাইনি। আরেকজন দেখো মিউজিক শুনে যাচ্ছে, ধরেছে।
এই এদিকে আয়, কি রান্না করছো তোমার জিজ্ঞেস করতো, কি
কি রান্না করছি?
এই কি রান্না করবো?
কি কি খাবার?
ভাত ছিল, তরকারি ছিল, সব গরম করছি, কিছু রান্না করবো না।
ভাত তরকারির সঙ্গে কলাও দিয়ে
খাবি তুই এত রাতে?
এই কলাগুলো কলাগুলো দেখো,
এ কটা আজকে খাওয়ার কথা ছিল, কিন্তু খাওয়া হলো কই?
আমি দুটো খেয়েছি।
দুটো খেয়েছো?
হুম,
এত রাতে আর খেতে ইচ্ছা করছে না, কাল সকালে চা হয় খাওয়া হবে। তরকারিটা গরম বসিয়ে দিই।
ও অবশ্যই হাই উঠছে। রে কালকে যাবি তো?
আর
কাল গাজনে যাবি তো?
আর মা বলছিল যে তুমি ফোন করে নাকি বলেছো যে দুটো গান ধরে রেখেছো, ভাত খেতে খেতে আমি শুনবো।
হুম হুম, তুই তো
যদি তুই দশটার সময় আসতিস, তুমি যখন ফোন করলে আমি এসে ওকে ওই কথাটাই বলেছি।
শোনো, গাজনের গাজনের গান শুনে এসে আর ঘরে গান শোনে না।
হ্যাঁ না, ও যদি তখন আমার কথা শুনে চলে আসতো তাহলে তুমি শোনাতে তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি
তুই কি এসেছিস? এই তার আধ ঘন্টা পরে এসেছিস, তাহলে তুই কি করে গানটা শুনবি?
এখন এখন কি এখন কি করে তুমি গান শুনবে? এখন খাবে আর ঘুমাবে, ব্যাস গল্প শেষ। আর এবার যদি বেয়াড়াপনা করো তাহলে কি হবে? তাহলে তিন রকম শাস্তি আছে। কি কি বলো তো? এক পাতা লেখাবো, একটা গল্প পড়াবো, আর দশটা অঙ্ক দেবো।
কেমন?
এরপরে যদি কোনো শর্ত রাখিস, মনে থাকবে? বাস, এবার তুমি কি করবে ভেবে দেখো।
মানে আমি খেয়ে ঘুমোবো।
এই আবার গাজন দল এসছে নাকি?
থাক থাক থাক। হ্যাঁ হুম, এগারোটা বাজে এখন, বারোটা উম সাড়ে
হ্যাঁ,
এটা খুলে দাও না,
বারোটা পর্যন্ত আসবে। এই আমার হাতে ভাত, হাত দিচ্ছি দিচ্ছি, এক মিনিট দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, হাতটা ধুই, হাত ধুই, দাঁড়া।
এই কি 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 খাবার কি আছে?
খাবার
হুম,
আলু সিদ্ধ আর ভাত।
ডাল,
আবার এখন ডাল করবো? এত রাত হয়ে গেছে।
ডিম আছে তো?
তা ডিম কি হয়েছে?
ডিম ভেজে দাও।
ভেজে?
হুম,
আচ্ছা দিচ্ছি।
কেননা দুপুরে ডাল খেলাম, হুম, মুখে শ্যাওলা পড়ে আছে
হুম, তোমার মুখের সাথে শ্যাওলা পড়ে যাচ্ছে।
আমার তো। চুপ করো, ওখানে না দাঁড়িয়ে ভাত বাড়ো যাও।
তো ভাতটা গরম বসাবো তবে তো গরম।
এই তুই এখনো এখনো কি বেলুনের পিছনে কাটি করছিস?
আচ্ছা ছাড় ছাড়, উড়ে চলে যাবে রে, ছাড় না, আমি বেঁধে রেখেছি তো ওটা। দেখি রে, হাত দে, টুটিটা খুলে দিয়ে এদিকে ঘরে
বাবরে, তোর মা
ওইটা একটু নিবি।
আ এখানে।
তোর মা যাই হোক এখন একটা ভালো সুযোগ পেয়েছে, তোর নামে বিল ফাড়বে আর নিজে ঘুরে আসবে। ফোন করলে
তোর আমি আমি ভালো সুযোগ পেয়েছি, আর তোর বাপিও ভালো সুযোগ পেয়েছে। হ্যাঁ, এমনিতে কিছু বলতে পারে না, সুযোগ পায় না, আর এখন সুযোগ পেয়ে যাচ্ছে মেয়ের জন্য।
না, তুমি একদম পুরো তো কি বলবো নিখাদ, হ্যাঁ, নিদাগ, বুঝতে পেরেছ?
হুম,
হুম, একদম সুযোগ পাই না আমি ফালতু ঝামেলা হাত থেকে বাঁচার জন্য, ঠিক আছে?
চুপচাপ থাকো।
চোখে কালো চশমা পরে থাকি আর মুখে কুলু মেটে থাকি।
তাই তাই হোক।
হ্যাঁ, না হলে পয়েন্ট বের করলে বুঝতে পেরেছো একশো আশিটা,
হ্যাঁ, একশো আশিটা, বাবা
হুম, একশো আশিটা, একশো আশিটা বারো ঘন্টায়, চব্বিশ ঘন্টা ধরলে আর হিসাব থাকবে না।
তোমার তো অনেক ধৈর্য।
কি ধৈর্য, কি ধৈর্য!
হ্যাঁ, তোমার তো অনেক ধৈর্য, তাই বলছি।
আমার ধৈর্য মানে তুমি কল্পনা করতে পারবে না। হ্যাঁ, ওখানে ওখানে খুচরো টাকা, খুচরো টাকা ছিল, কে নিয়ে গেছে?
খুচরো টাকা
একশো সত্তর টাকা ছিল, দশ টাকা কুড়ি টাকা করে,
তো আমি নিয়ে যাবো কেন? একশো সত্তর টাকা আমার কি কাজে লাগবে? আমি তিরিশ টাকা নিয়ে গেছি।
তাহলে কত থাকে? একশো সত্তর টাকা দিয়ে তিরিশ টাকা নিলে কত টাকা থাকে বলো?
তুমি বলো, তুমি বলো।
বলবে তো কত টাকা থাকে।
কেন বলবো কেন? তুমি জানো না?
তা সবটাই নিয়েছো, বলবে যে সবটাই নিয়েছি।
হুম, সবটা নিয়েছে।
হম, একশো সত্তর টাকাতে তিরিশ টাকা কত থাকে? যা থাকবে, তারপরে একটু মনে করে দেখবে, হ্যাঁ হ্যাঁ আরো পঞ্চাশ টাকা নিয়েছি। তারপর মনে পড়বে মেয়ের জন্য কুড়ি টাকা নিয়েছি। এরকম করতে করতে একশো সত্তর টাকা দেখবে হিসাবে বেরিয়ে যায়। তা বলবে যে টোটালটা নিয়েছি। টাইম খাও কেন? সময়ের কোনো মূল্য নেই।
টোটালটা আমি নিইনি, আমি কেন বলবো?
হ্যাঁ, তা মুখ দেখে বোঝা যাচ্ছে হ্যাঁ তুমি নিয়েছো কি না নিয়েছো।
মুখ দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, পুকুর পাড়ে গেলে দশ রকমের মাছ যদি ওঠে না, আমি বলে দেবো যে কি কি মাছ।
তো বুঝতে যখন পাশে জিজ্ঞাসা করছে কেন?
আর তোমার তো সামনে থেকে দেখছি। হ্যাঁ, তা মুখ দেখ।
আর তুই যদি আজকে ঘুমাস না, তোর আজকে বসে বসেই খাওয়াবো আমি, বলে দিলাম।
হুম, এই
নাটক।
আর তুমি যাও কিছু একটা বাজনা বাজনা ওই মোবাইলে চালিয়ে দাও,
হুম
কি?
তুমি বারান্দায় গিয়ে আবার ঘুমিয়ে পড়বে।
হুম,
হুম,
না দেখি ঘুমিয়ে পড়লে খাবি কি?
ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছ
তাই চুপ কর।
শুধু
এক গল্প শুধু বারবার বারবার।
এক গল্প, ওটা তো ভোলার না তো, আমি তো চাক্ষুষ, হ্যাঁ চাক্ষুষ প্রমাণ। এবারে
এই শুনছিস কেন?
ট্রেনে অত লোকের সামনে আর
এই ও কি,
রেকর্ড করতে পারিনি।
ও কি?
ক্লান্তি এসছে
সবার সামনে টেনে টেনে নিয়ে আসলে ভালো হতো না? সবাই দেখতো, ভালো হতো। কালকের ওই করবো।
তোমার, ক্লান্তি এসছে। হুম,
হুম, যখন বলি চল চল সাড়ে দশটা বেজে গেছে ঘরে গিয়ে ভাত খাবি, তখন কথা কানে যায় না।
চলো এখানটায় বলে আর লাভ, আমাকে শুনিয়ে বলে আর লাভ নেই, বুঝতে পেরেছো?
চুপ করো, জিজ্ঞাসা করো, কতবার বলেছি।
হ্যাঁ, দুজনে মিউজিকের তালে তালে ঘুরে বেড়াচ্ছ।
হুম হুম,
হ্যাঁ, যাও।
কালকে তো তাহলে আর আসবোই না, আমাদের নিজেদের দল আছে না, পুরো শেষ করে তারপর আসবো।
হ্যাঁ, ভোরবেলা আসবে।
ভোরবেলা আসবো না, ভোরবেলা বান ফোড়া দেখতে যাবো।
যাও, তাড়াতাড়ি নিয়ে আসো।
তেল চিচি করছে কি রে?
বাপরে বাপরে, আয় উঠে বস। হ্যাঁ বাবা, উঠে বস, উঠে বস।
উঠে বসার দম নেই,
দুজনে একসঙ্গে ঘুমাবো, ঠিক আছে?
আমি তো এখন ঘুমাচ্ছি।
ঘুমিয়ে পড়বি, খেতে হবে। দেরি করে এসছিস, তেমন খাবি, একটু হাঁটবি, ব্রাশ করবি, ঘুমিয়ে পড়বি, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ, এই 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 ঘুমাস না, এই
হুম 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 হুম।
উঠে বস, বস বস, একটা গল্প বল, উঠে বস।